নাই। প্রশ্ন হতে পারে, হুজুর, হিন্দুরা তো কাফের না মুসলমান? কাফের। কই? আপনারা তো হিন্দুদেরকে সরকারিভাবে কাফের ঘোষণা করার দাবি করেন না। করি আমরা? করি না, করবো না। তো কাদিয়ানিও সেরকম কাফের থাকুক, আবার সরকারিভাবে, সাংবিধানিকভাবে কাফের ঘোষণা করার প্রয়োজন কি? এই প্রশ্নের জবাব হলো, হিন্দুরা কাফের, কিন্তু মুসলমানের নাম ব্যবহার করে না, মুসলমানের পরিভাষা ব্যবহার করে না, আজান ব্যবহার করে না, মসজিদ ব্যবহার করে না, জুমা ব্যবহার করে না। কিন্তু এ কাদিয়ানি মলউন ফেরকা কাফের হওয়ার পরেও মুসলমানের নাম ব্যবহার করে, মুসলমানের পরিভাষা ব্যবহার করে, আজান ব্যবহার করে, জুমার নামাজ ব্যবহার করে। সরল মনা মুসলমানরা এই সমস্ত কারণে ধোঁকা খায়, ধোঁকা খেয়ে কাদিয়ানিদেরকে মুসলমান মনে করে। সন্দেহ দিয়ে দেখেন, মুসলমান আর কাদিয়ানি একসাথে বিয়ে শাদী হয়ে গেছে। মশালা খেয়াল রাখেন, কাদিয়ানির সাথে যদি বিয়ে হয়, এটা বিয়ে হবে না, এটা জেনা হবে, জেনা হবে। আরো একটা বড় সমস্যা, এই বাংলাদেশ সরকার এখনো পর্যন্ত কাদিয়ানিকে কাফের ঘোষণা না করার কারণে, অমুসলিম ঘোষণা না করার কারণে ভিসা নিয়ে কাদিয়ানিরা বাংলাদেশ থেকে মক্কা মদিনা যায়। মক্কা মদিনা। আরে ভাই, মশলা হিসাবে কোন কাফের মক্কা মদিনা যেতে পারবে? পারবে না। কিন্তু তারা মক্কা মদিনা যায়। তারা মক্কা মদিনা যাওয়াতে মক্কা মদিনার পবিত্রতা নষ্ট হয়ে যায়। এটার জন্য দায়ী বাংলাদেশ সরকার। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে 2010-এর 29শে মার্চ এইসব কথা বলেছি। হযরত ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন।
যদি সরকারিভাবে, সাংবিধানিকভাবে কাফের ঘোষণা করা হয়, এই সমস্ত সমস্যা আর হবে না। তারা থাকতে পারবে, কাদিয়ানিরা বাংলাদেশে থাকতে পারবে, থাকতে পারবে সংখ্যালঘু হিসেবে, কাফের হিসেবে, হিন্দুদের মতো। আমাদের কোনো আপত্তি নেই। এভাবে কাদিয়ানিরা আমাদের নবীর বড় শত্রু। বলতে গেলে অনেক কথা। আমাদের ধর্মের নাম কি? আমরা জাতি হিসেবে কি? আমাদের সংবিধান কি? আল কোরআন। আমাদের নবীর নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রভু কে? আল্লাহ। এ বিশ্বাসে যারা বিশ্বাসী, তারা আস্তিক, তারা মুসলমান। আর যারা এ বিশ্বাসে বিশ্বাসী নয়, তারা নাস্তিক, নাস্তিক, কাফের, কাফের, বেঈমান। বর্তমান, শোনেন, বর্তমান আওয়ামী লীগ আর বিএনপির লড়াই নাই, লড়াই নাই। আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, ঠিক না বেঠিক? আলো বাতাস এক, আবহাওয়া এক, ঈদের নামাজের কাতারে পাশাপাশি আওয়ামী লীগ বিএনপি দাঁড়ায়, ঠিক কি না? তারা ভাই ভাই, আমরা সব ভাই ভাই। আমরা বাংলাদেশের যারা আছি, বাংলাদেশে আমরা সব ভাই ভাই। লড়াই আসলে আস্তিক আর নাস্তিকের। সারা ওয়ার্ল্ডে লড়াই চলতেছে কার? আমরা আস্তিক, তারা নাস্তিক। ও আমার যুবকেরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটির ছাত্র ভাইরা, একটা কথা বলে যাব, এই আস্তিক আর নাস্তিকের লড়াইতে এই আমরা যারা আস্তিক আছি, আমরা নাস্তিকের দাঁত ভাঙা নয়, মাড়ি ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। হেফাজত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য এগুলো: নামাজ কায়েম করা, আল্লাহ জিকির করা, নাস্তিক বেঈমানদের কবর রচনা করা। এটাই হেফাজত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য। মাননীয় সরকার, আমরা আপনার দুশমন নই, আমরা আপনার শত্রু নই। আসলে আপনার ঘাড়ের উপর গাট্টি মেরে মেরে যে সমস্ত নাস্তিকরা বসে আছে, তারাই আপনার শত্রু। চলেন, জনগণের, তৌহিদি জনতার মনের ভাষা বুঝার চেষ্টা করেন। এই নাস্তিক মোরতাদেরা, এই কাদিয়ানিরাই আপনার শত্রু। কাদিয়ানিরা শুধু ইসলামের শত্রু নয়, গোটা বাংলাদেশের স্বাধীনতার শত্রু। নাস্তিকরা বাংলাদেশের স্বাধীনতার শত্রু। মাশাআল্লাহ, মাননীয় পিএম, প্রধানমন্ত্রী বলেছেন, এদেশ চলবে মদিনার সনদে। বলছেন না? বলছেন না? এখন মদিনার সনদ, নবীকে গালিগালাজ করা যারা করে, এটা কি মদিনার সনদ না শয়তানের সনদ? নাস্তিক মুরতাদ কাদিয়ানিরা যে সমস্ত কর্মকাণ্ড করতেছে, এগুলো কি মদিনার সনদ না শয়তানের সনদ? আপনি তো বলেছেন এই দেশ চলবে মদিনার সনদে। আমরা আপনার এই কথায়, আপনার এই কথার সাথে আছি। আমরাও চাইতেছি এই দেশ চলবে মদিনার সনদে, মদিনার সনদে। এই দেশ ভারতের সনদে চলবে না, আমেরিকার সনদে চলতে পারে না, চীনের সনদে চলতে পারে না। এদেশ চলতে পারে মুহাম্মদুর রাসূলুল্লাহর দেশের সনদে। শুনেন, হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হেফাজত ইসলাম নয়, কোন পার্টির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হেফাজত ইসলাম নয়। হেফাজত ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। হেফাজত ইসলামের যেটা লক্ষ্য উদ্দেশ্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য। আমরা সরকার বিরোধী নই, আমরা বাতিল বিরোধী। এই বাতিলের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, নবী মুহাম্মদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং মদিনার সনদ বাস্তবায়ন করার জন্য ইসলামের জন্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নবীর রক্তমাখা ধর্ম দ্বীন ইসলামকে এদেশে রক্ষা করার জন্য যদি কলিজার তাজা রক্তের সাগর ভাসাতে হয়, কারা কারা তৈরি আছেন? একটা কথা শুনেন, একটা কথা শুনেন। ও সিলেট, শুনেন, ও সিলেটবাসীরা, ও আমার প্রিয় প্রিয় সিলেটবাসীরা, সিলেটের আলেম ওলামারা, ছাত্র জনতা, তৌহিদি জনতা সিলেটের, আপনাদের কাছে অনুরোধ, আপনারা হেফাজতে ইসলামের সাথে থাকেন, হেফাজতে ইসলামের সাথে কাজ করেন। আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে জায়গা ছোট হলে কি হবে, আমাদের আত্মা বড়। জায়গা ছোট হলে কি হবে, আমাদের কাজের পরিধি বড়। আজকে এখানে বসার দাঁড়ানোর জায়গা নাই, বড় জায়গা দেয় নাই, ছোট জায়গা। কিন্তু আমাদের এই দুনিয়ার জায়গা ছোট হলেও আরশের জায়গা বড়। আমি আপনাদের সকলের শুকরিয়া আদায় করতেছি, ওলামায়ে কেরামের, ছাত্র ভাইদের, তৌহিদি জনতা, ছাত্র জনতা, ব্যবসায়ী মহল এবং আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমি সকলের শুকরিয়া আদায় করতেছি, মা বোনদেরও শুকরিয়া আদায় করতেছি। ও মা বোনরা, আপনারা হেফাজতের সাথে থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। যারা শ্রম দিয়েছে, যারা অর্থ দিয়েছে, সময় দিয়েছে, তিনাদের মেহনত কবুল করে নাও আল্লাহ। ছাত্র ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ। হযরত ওলামায়ে কেরামকে কবুল করে নাও আল্লাহ। হযরত মাওলানা নূর হোসেন কাসেমী, হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব সহ অনেক বয়স্ক ওলামায়ে কেরাম আছেন, তিনাদের হায়াত বাড়াইয়া দেন আল্লাহ। শীর্ষ মুরব্বীদের হায়াত বাড়াইয়া দেন আল্লাহ। ছাত্র ভাইদেরকে, যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। আমার সাংবাদিক ভাইদেরকে দ্বীনের জন্য, দেশের জন্য কবুল করে নাও আল্লাহ।
আইন শৃঙ্খলা বাহিনীকে দেশের জন্য, জাতির জন্য, দ্বীনের জন্য কবুল করে নাও আল্লাহ। গোয়েন্দা সংস্থাকে ভালো কাজ করার জন্য আরো বেশি বেশি কবুল করে নাও আল্লাহ। ও আল্লাহ, আগামীকাল হাশরে আমাদেরকে এইভাবে দাঁড়াইয়া একসাথে বেহেশতে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমি সবার শুকরিয়া, আল্লাহর শুকর আদায় করার পর আমি এই মাহফিল যারা করেছে, ইন্তজাম করেছে, ব্যবস্থা করেছে, শ্রোতা মণ্ডলী সহ এনাদের শুকরিয়া আদায় করতেছি। আমাদেরকে, ও আল্লাহ, আপনি আমাদের উপর রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপর রাজি করেন। اللهم بلغنا وبلغ جميع من أوصانا بالدعاء وجميع من له حق علينا على المقاصد في الدنيا والآخرة، أنت أعلم بهم وبمقاصدهم وبقرباتهم يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. أنت حيي كريم تستحيي أن ترد يد العبد صفرا إذا رفع الأكف إليه. ও আল্লাহ, এই মজমা, এই মেহনত, এই উপস্থিতি, এই আলোচনা, এই দোয়া, এই মোনাজাত, এই সব কিছু প্রিয় নবীর জুতার ধুলাবালির উসিলায় কবুল করেন ও আল্লাহ, কবুল করেন ও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.